আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি আমরা যে H Type লেয়ার মুরগির খাঁচা তৈরি করতেছিলাম। আমাদের খাঁচা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পরে মুরগি ঢোকানো হয়েছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ মুরগি আছে, নিপল সিস্টেমের মাধ্যমে পানি খাইতেছে। দেখেন খুবই সুন্দরভাবে আমরা খাঁচাটা সেট আপ করে দিছি। দেওয়ার পরে আমরা এই খাঁচার মধ্যে আপনার খামারি ভাইয়েরা মুরগিগুলো ঢোকাই দিছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর সম্পূর্ণ ভিডিও পাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে আমাদের পাশাপাশি রেডি হয়ে গেছে, এখান থেকে পানি আসতেছে। সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও আসতেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে লেয়ার, ব্রয়লার সহ সোনালি, কোয়েল পাখি ইত্যাদি সকল প্রকার মুরগির খাঁচা তৈরি করে থাকি। তো আজকের এই শর্ট ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।